আমি আপনাদেরকে আরেকটু খবর মেসেজ দেব বন্ধু, ইমানকে টেকসই করার জন্য। পৃথিবীর যত বড় ঝড় আসুক না কেন, আমার নবীর ইজ্জতের চাদর যেন আপনার কাছ থেকে কেউ নিতে না পারে। আমার নবীজিকে বলে নাকি আমাদের মতো, আর নবীজি বলতেছ ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? কেউ তো হাত উঠাই এবার দুঃসাহস নাই, ঠিক না বেঠিক? আরো জোরে কয় না, নবীজি আমাদের মতো। উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে চাঁদের দেশে গেল দুই বন্ধু নিয়ে, বিন্দু পরিমাণ বালুকণা নিয়ে ফিরে আসলো। পৃথিবী অলি বাজার মানুষ তোমরা শুনে রেখো, গবেষক অ্যাস্ট্রোনমাররা গবেষণা করে বের করেছে পৃথিবী থেকে চাঁদ মাত্র এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে। আপনার আমার প্রাণের নবী ইশারা করতে দেরি রে, চারটা দুইটা টুকরা হইতে দেরি হয় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, বন্ধু আমি একদিন মক্কায় নবীজির সঙ্গী হলাম, সফর হলাম, সঙ্গী যখন হলাম সফর করতে শুরু করলাম। সফর করতে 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 আমি চাইয়া দেখলাম ওই যে পাথরগুলো মানুষের পায়ে পদদলিত হচ্ছে, পাথরগুলো নবীজিকে সালাম জানাচ্ছে। ও বন্ধু, ডানে বামের বৃক্ষগুলো আমার নবীকে সালাম জানাচ্ছে। আমি আলী সেই সালামের জবাব নিজের কানে শুনেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আর তো মুহাম্মদ তারপর কাছে, আচ্ছা ঠিক আছে, আমার কথা কি আপনারা বুঝেন? আরো জোরে আমার দিকে তাকান। আমি আপনাদেরকে বলে বন্দি, পাঁচশো সাতান্ন সনের খবর, পাঁচশো সাতান্ন খ্রিস্টাব্দে যে ঘটনা ঘটল, আমি আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ মেসেজ দিচ্ছি। নবীর প্রেমিকেরা ঈমানকে মজবুত করার জন্য আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি করলে অ্যাকশন নেকে? আরো জোরে কন্যা। বন্ধুরে আমার, বিধর্মীরা জানতে পেরেছিলেন মুসলমানের সবচেয়ে বড় শক্তি হলো নবী মুহাম্মদ। তাকে যদি ধ্বংস করা যায়, তাকে যদি ফিনিশ করা যায়, মুসলমানকে দুর্বল করা যাবে। তাকে ধ্বংস করতে না পারলে মুসলমানকে দুর্বল করা সম্ভব নয়। বন্ধু, পাঁচশো সাতান্ন খ্রিস্টাব্দে কি ঘটনা ঘটলো আপনারা একটু মনটা দিয়ে শোনেন। বন্ধুরে আমার, ইহুদিরা নবীজিকে নবীজির রওজা মোবারক থেকে বের করার জন্য তারা চেষ্টা করলো। আমার দিকে তাকান বন্ধু, আমাদের নবী গায়েবের খবর জানে বললে এক পক্ষের কিন্তু মাথা গরম হয়ে যায়, কিন্তু তারা জানে না নবী শব্দের অর্থই হলো অদৃশ্যের সংবাদদাতা। যিনি অদৃশ্যের সংবাদ গায়েবের খবর দিতে যিনি পারবে না, তিনি কখনোই নবী হতে পারে না।
পয়গাম্বর এইয়া তুমি জানি হুজুর, ঠিক না? আর জোরে অবাক লাগলো, কত বড় পীর সাহেব কারবালার মাসে ইয়াজিদের প্রশংসা করে, আর আমি বলি ইয়াজিদ is characterless. পীর সাহেব ইয়াজিদের প্রশংসা করে কারবালার মাসে মাসে। আল্লাহর হাবিব কয় আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। রাসূল বলতেছে ইমাম Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। আমার নবী বলতেছে যুবক, আজকে তোমরা যারা জান্নাতের বাগানে উপস্থিত হয়েছো তোমাদের জন্য গুড নিউজ। আমার নবী বলতেছে যেই যুবকেরা যৌবন কালে আল্লাহ রাসূলের সাথে প্রেম করবে, রাসূলের আহলে বাইতকে ভালোবাসবে, এর মধ্যে অন্যতম হলো ইমাম হাসান হুসাইন, তাদেরকে যারা ভালোবাসবে, আমার নবী বলেছেন উম্মত যুবকেরা তোমরা টেনশন করো না, তোমাদের জন্য জান্নাতের রিসিপশনে দাঁড়িয়ে থাকবে আমার দুই কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন। রাসূল বলেছেন ইমাম Hasan and Husain two my flower in the world. আমার রাসূল বলেছেন ইমাম হাসান হুসাইন দুই ভাই হলো দুনিয়ার আমার দুইটা ফুল। শাইখে ইমাম হাসান হুসাইন নিয়ে ওয়াজ না কইরা করে কি কারে নিয়া? যে ইয়াজিদের উপদেষ্টা ছিল সারজুন বিন মানসুর রুমি, যিনি ছিলেন একজন ইহুদি, তিনি দিনের বেলা বারো নাচাতো, রাতের বেলা মদের আসর বসিয়ে অসৎ নারীদেরকে নিয়ে ডান্সিং করত, তাকে নিয়ে প্রশংসা করে। ইহুদিরা কি আমাদের বন্ধু না শত্রু? আমার কথা না, আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। সেই বেঈমান হলো ইহুদি হলো ইয়াজিদের উপদেষ্টা। একজন মুসলমানের একজন মুসলমানের উপদেষ্টা যদি কোনো ইহুদি হয়, সে মুসলমানকে ঠিক থাকতে পারে? বুঝতে লইয়েন ইসলাম কোনটা। ইসলাম যদিও আল্লাহর মনোনীত ধর্ম, কিন্তু ইসলামের নির্যাস হলো আপনার আমার নবী। বুঝে আসছেনি আমার কথা? আর জোরে বলেন। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। আমার নবীজি, আপনারা ইদানিং গেছেন নি? আমার দিকে তাকান, দয়া করে কথা বলবেন না। আপনারা যারা হজ করতে গেছেন নবীজির রওজা জিয়ারত করছেন নি? কথা কয় না। এহেন দাঁড়াইয়া সালাম দিলে কই বেদাত, আর হে নাকি বৈশা সালাম দেয়? ওইখানে কথা, ওইখানে দি ফতুয়া দেন না বেদাত কি? আমি নিজে, আমি গুনাহগার, নিজে চোখে দেখছি, যত বড় মোটা বেটাই হন ডান্ডা ব্যাক করে দিব ঠান্ডা করে। নবীজির কদমে যে দাঁড়াইয়ে দিতে হবে নবীজির কদমে সালামটা। তা আপনি যে বললেন আমি নবীকে ভালোবেসে দাঁড়াইলাম, সূরা ফাতির নয় নম্বর আয়াত আল্লাহ কি বলছেন? অতুআযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো, সম্মান করো। তো আমি তো নবীকে ভালোবেসে দাঁড়াইছি, সম্মান করছি, তোমার ভালো না লাগে তুমি করো না, কিন্তু আমাকে বেদাতি বলে অ্যাঙ্কার করেছো। তুমি তো আমাকে বেদাতি বলনি, তুমি নবীর সাথে বেয়াদবি করেছো।
সাবধান হয়ে কথা বলতে হবে। সম্বোধন কাকে করে বলো? রসুলকে। সহজ জিনিস নয়। যে আল্লাহ নিজে হাবিবের প্রেমে পড়ে সব করলো, সেই হাবিবের শানে কথা বলতে সাবধান। বন্ধুরে আমার, হৃদয়ের জানালা খুলে সবাই শোনেন, খেলা দেখেন বন্ধু। প্রত্যেক দিন তারা দিনের বেলা বুজুর্গ সাজত, আল্লাহর ওলি সাজত, পীর সাহেব সাজত। দিনে তারা ঘর থেকে বের হতো না। তোমরাও শুনে রেখো, কি হতো না? দিনের বেলা তারা ঘর থেকে বের হতো না। মানুষ মনে করত এর চেয়ে বড় সুফি পৃথিবীতে আর কেউ নেই। এতটাই বুজুর্গ লোকের সুরত ছিল। এখন আমাদের মাঝেও কিন্তু এরকম সুরত দাঁড়িয়ে আছে। কথা বলেন, আছে না নাই? বন্ধ, আমি কাউকে মিন করে বলছি না, বাস্তবতা তুলে ধরছি আপনাদের সামনে। যদি কারো ভালো লাগে welcome, আর যদি ভালো না লাগে I don't care. বন্ধুরে আমার, আমার দিকে নজরটা বাড়িয়ে দেন, পলকহীন দৃষ্টি দিয়ে হৃদয়ের জানালা খুলে শোনেন বন্ধু। দেখেন পাঁচশো সাতান্ন খ্রিস্টাব্দের ঘটনা আমি আপনাদেরকে শোনাচ্ছি বন্ধু। এবার তারা কি করতো, দিনের বেলা ঘর থেকে বের হতো না, মানুষের মেলায় তারা যেত না, বুজুর্গ পীর সাহেব সেজে থাকতো, তাঁবুর মধ্যে তারা সারাটা দিন থাকতো, ঘর থেকে বন্ধু বের হতো না। তারা রাতের বেলা বের হতো। তাদের চরিত্রটাই ছিল খারাপ চরিত্র, ক্যারেক্টারলেস পিপল, চরিত্রহীন মানুষ। ঠিক কিনা বলেন? কোন মানুষ? যেই মানুষ নবীর সাথে বেয়াদবি করে নবীর ইজ্জতের চাদর ধরে টানতে, এটা কি মানুষ না বেহুশ? আরো জোরে কোন, যে এটা বেহুশ, এটা কি ভালো মন্দ আগুন পানি কিছু বুঝে? এটা তো মাতাল। আমি আপনাদেরকে বলে বন্ধু, একটু মন দিয়ে শোনেন। প্রত্যেক দিন নবীজির কদম মোবারকটা যেই দিকে রে, নবীজির কদম মোবারকের দিক দিয়ে প্রত্যেক দিন রাত্রে তারা ওই তাদের যেখানে তাঁবুটা তারা টানিয়েছে, তাঁবুর নিচ দিয়ে সুড়ঙ্গ খনন করা শুরু করে দিল। একেবারে নবীজির কদম মোবারক পর্যন্ত চলে গেল। তারা দিনের বেলা বুজুর্গ পীর আল্লাহর ওলি সাজে, রাতের বেলা বন্ধু তাঁবুর যেখানে তারা বসে, যেমন এই যে আমাদের স্টেজ, আমি এক্সাম্পল দিচ্ছি আপনাদের, কি কি এক্সাম্পল, একটা মেসাল দিচ্ছি। এই যে আমাদের স্টেজ ডান বামে আপনারা কিন্তু কিচ্ছু দেখেন না, তলে কি আছে। যেমন ধরেন এই স্টেজটার মতনই তারা এখানে বসবাস করে, এটার তলদি সুড়ঙ্গ ধরেন রাস্তার ওপারে নবীজির রওজা, একটা এক্সাম্পল দেয়। তারা দিনের বেলা বুজুর্গ, রাতের বেলা বন্ধু তারা এখান থেকে মাটি খনন করে জান্নাতুল বাকির মধ্যে মাটিগুলো তারা রেখে দেয়। এমন করতে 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 বন্ধু দুশ্মনেরা নবীজির কদম মোবারক পর্যন্ত চলে গেল। এমন মজার খবর বন্ধু কখনোই ইমানদারকে বিরক্ত করতে পারে না। ইমানদারের হৃদয় আরো বেশি প্রেম বন্ধু যুক্ত হয়, ঠিক কিনা বলেন?
একেবারে নবীজির কাছাকাছি চলে গেল। এবার বন্ধু নবীজি ঘুমের ঘরে সুলতান নুরুদ্দিন জঙ্গির ঘরে যাইয়া হাজির। কোথায়? সুলতান নুরুদ্দিন জঙ্গির ঘরে গিয়ে হাজির হয়ে গেল আমার নবী সুলতান নুরুদ্দিন জঙ্গি। একে একে তিন দিন পর্যন্ত সে ঘুমন্ত ঘুমের ঘরে দেখতে পাইলেন নবীজি সুলতান নুরুদ্দিন জঙ্গির ঘরে গিয়ে হাজির। রে সুলতান, ও সুলতান, ষড়যন্ত্রের শিকার আমি নবী মুহাম্মদ, তুমি সেখান থেকে উদ্ধার করতে হবে। এক এক করে তিন দিন পর্যন্ত সুলতান নুরুদ্দিন জঙ্গি স্বপ্নে দেখলেন বিশ জন সৈন্য, কিতাব প্রমাণ করেছে বন্ধু কয়জন? বিশ জন সৈন্য নিয়ে তিনি তিন দিন অতিক্রম করে বন্ধু মদিনাতুল মুনাওয়ারায় কদমটা বাড়িয়ে দিলেন। কয়দিন সফর করলেন? তিন দিন তিনি রাস্তা অতিক্রম করলেন বিশ জন সঙ্গী নিয়ে। মদিনায় এসে বন্ধু তিনি এলান করে দিলেন। তৎকালীন সময় প্রেসিডেন্টকে তিনি আমন্ত্রণ জানালেন। এক ইয়াং ম্যান, আঙ্গুল বরাবর দুইটা, টুপি ছাড়া, একটা আমার দিকে তাকায় হাসে, আর হাসিটা একটু বাড়ছে, একদম নাক বরাবর, চোখ সাইলেন্ট। আমি কিন্তু ওয়াজ শেষ করে দিচ্ছি ভাই, ডিস্টার্ব করো না, মন দিয়ে শোনো। তিন দিন বিশ জন সৈন্য নিয়ে তিন দিন সময় নিয়ে তিনি মদিনায় চলে আসলেন। কোথায়? মদিনাতুল মুনাওয়ারায়। তিনি কদমটা বাড়িয়ে দিলেন। প্রেসিডেন্ট থেকে, প্রধানমন্ত্রী থেকে তিনি অনুমতি নিলেন। কয় কি অনুমতি? কয় আমি একটা পয়গাম নিয়ে এসেছি আপনার কাছে। কয় পয়গামটা কি? এই সকল মদিনাবাসীকে আমি গিফট করব। আল্লাহু আকবার। আসলে কি তিনি গিফট করতে আসছে? বন্ধু নবীজি যে এক এক করে সুলতান নুরুদ্দিন জঙ্গির করে তিন দিন গভীর রজনীতে স্বপ্ন যোগে দেখা দিয়েছেন, আমার নবী দুইজন ব্যক্তির চেহারা সুলতান নুরুদ্দিন জঙ্গিকে দেখিয়ে দিয়েছেন। সুলতান নুরুদ্দিন জঙ্গি এক এক করে তিন দিন এই স্বপ্ন দেখে তিন দুইজন লোকের চেহারা তিনি আইডেন্টিফাই করেছেন, শনাক্ত করেছেন। এবার তিনি এলান করে দিলেন, আমি পুরস্কৃত করতে চাই গোটা মদিনাবাসীকে। ওকে ফাইন, চমৎকার নিউজ। এবার তিনি অনুমতি দিয়ে দিলেন। অনুমতি দিয়ে দেওয়ার পরে বন্ধু এবার তিনি পুরস্কার বিতরণী কাজ শুরু করে দিল। পুরস্কার বিতরণ করতে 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 বন্ধু তিনি সব মানুষকে পুরস্কার দিয়ে শেষ করে দিল। কিন্তু ওই যে নবীর কাল দুই দুশ্মন, তাদের চেহারা খুঁজা পায় না। সুলতান নুরুদ্দিন জঙ্গি টেনশনে পড়ে গেল। এবার তিনি প্রশ্ন করলেন যে তোমাদের মাঝে আমার পুরস্কার পাইনি এমন কোন লোক আছে কি? এবার বললেন হ, দুইজন লোক আছে নবীজির রওজা মোবারকের কাছে, ওরা অত্যন্ত বুজুর্গ, অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত চরিত্রবান মানুষ। কয় তাই নাকি? কয় হ। সুলতান নুরুদ্দিন জঙ্গি বলে, তোমাদের চোখের সামনে সে মুমিন, আর আমার কাছে তারাই হলো নবীজির সবচেয়ে বড় দুশমন। এবার সুলতান নুরুদ্দিন জঙ্গি ডেকে ডেকে বললেন, তোমরা টেনশন করো না, আমাকে সঙ্গে নিয়ে চলো, ওই দুইজন মানুষ কোথায় অবস্থান করতেছে। এবার উপস্থিত মানুষগুলো দলবল নিয়ে সুলতান নুরুদ্দিন জঙ্গির স্পেশাল সিপাহী বিশ জনকে নিয়ে চলে গেলেন নবীজি রওজা মোবারকের কাছে। নবীজি রওজা মোবারকের কাছে গিয়ে বন্ধু দেখতে পাইলেন সুন্দর চমৎকার।
চমৎকার তাঁবু টানিয়ে রেখেছে। এবার বললেন তোমরা বের হও। বের হওয়ার পর ওরা বের হলো। বের হওয়ার পরে বলল তোমাদের বিছানাটা সরাও। বিছানাটা সরানো হলো। বিছানার নিচে নজর দিয়ে চাইয়া দেখে পাঁচ পাঁচ বন্ধ তক্তা বিছিয়ে রেখেছে। এবার সুলতান নুরুদ্দিন জঙ্গি বললেন তক্তাগুলো এখান থেকে সরিয়ে নাও, আউট করো। তক্তাগুলো বন্ধ সরিয়ে নেওয়া হলো। তক্তাগুলো যখন বন্ধু সরিয়ে নেওয়া হলো রে, তক্তাগুলো সরিয়ে নেওয়ার পরে চাইয়া দেখে রে একেবারে এখান থেকে সুড়ঙ্গ খনন করতে করতে একেবারে নবীজির কদম মোবারক পর্যন্ত চলে গেছে। আজকে যদি রাতটা সময় পাইতো তারা নবীজিকে রওজা মোবারক থেকে বন্ধু বের করে ফেলতো। বন্ধু আমার গায়ের পশমগুলো শিউরে উঠেছে রে। যখন এই আসামি দুইটাকে শনাক্ত করল সুলতান নুরুদ্দিন জঙ্গি, বন্ধু ওই নবীজির কদমে সেজদার মতো করে মাথাটা ঠুকে ঠুকে বন্ধু কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি সুলতান নুরুদ্দিন জঙ্গির যদি কোনো গুস্তাকি হয়ে থাকে, বেয়াদবি হয়ে থাকে, ক্ষমা করে দিয়ে গো। আমি আপনার সাথে কোনো গুস্তাকি করিনি গো নবী, আমি ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দেন। বন্ধু নবীজির কদমে ধুকে ধুকে কান্না করতেছেন, দু চোখের পানি ঝর্ণার মতো পড়তেছে। ও বন্ধু কেন পড়তেছে বন্ধু? আজকে নবীর দুশমনকে তিনি শনাক্ত করতে পেরেছেন। তখন এই দুইজনকে বন্ধু কি করলেন? এই দুইজনকে জনগণের সামনে ওপেনলি তিনি দিনের বেলা বন্ধু জিন্দা মানুষগুলোকে আগুন লাগিয়ে দিবালোকে দুজনকে পুড়িয়ে ফেললেন। আপনারা যারা এখন মদিনাতুল মুনাওয়ারায় যাবেন, যাওয়ার পরে নবীজির রওজা মুবারকের চারপাশে দেখবেন সীসা ডালা দেওয়াল। বন্ধু এই সীসা ডালা দেওয়ালটা সুলতান নুরুদ্দিন জঙ্গি যখন দেখেছিলেন আমার নবীর সঙ্গে বন্ধু দুশমনি চলতেছে, বন্ধুরে আমার তৎকালীন সময়ে নবীর রওজার চারপাশে বন্ধু সুলতান নুরুদ্দিন জঙ্গি সীসা ডালা দেওয়াল করে দিয়েছেন, পৃথিবীর কোন অপশক্তি যেন আমার নবীকে গায়েল করতে না পারে। আওয়াজ তুলে বলুন না সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহে শাহে মদিনা, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা গাজী সুলাইমান আল কাদরি সাহেব।
ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের হৃদয়ে কি কিছু ধুলা লাগেনি? হৃদয়ে কি সাড়া দেয়নি? আঘাত লাগেনি? ঠিক পাঁচশো সাতান্ন খ্রিস্টাব্দে এই ঘটনার পরেই নবীজির চার রওজার চারপাশে সীসা ডালা দেওয়াল তৈরি করা হয়েছিল।